নাম আমার রেড, মনটা আমার হোয়াইট, প্রেমের পক্ষে করি ফাইট।
এই কি আমার চুম্বকের মতো আটকে রাখছে কেটা? হ্যাঁ, এই কেটা?
আমি আপনার সাথে পরিচিত হতে চাই।
শেষ যেই মায়াটার আমি পরিচয় দিয়েছিলাম, সে আমার মানি ব্যাগ মোবাইল সব লয়ে বাগছিল, কিন্তু আমার নেয় নাই।
কি আমাকে ছিনতাইকারী মনে হয়?
না, এই শহরে যারে যা মনে হয় আসলে সে তা না, সবাই মুখোশ পইরা ঘুরে বেড়ায়। কাজেই এই শহরে কোনো অপরিচিত মেয়ের সাথে আমি পরিচিত হইতে চাই না। খোদা হাফেজ, আসি।
আরে শুনুন শুনুন, হুম, ওকে ফলো করেই আমি রেডের খোঁজ করব। হ্যাঁ, রেড বাহিনী যেহেতু এখানে, তাহলে নিশ্চয়ই রেডে বাড়িতে থাকে। যাই।